বন্ধুরা, আজকে ঘরের থেকে ভিডিও স্টার্ট করতেছি। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। যারা নতুন পুরনো সবাইকে নমস্কার বলতেছি, নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা, নতুন ভাইরা, পুরনো ভাইরা, সবাইকে নমস্কার বলতেছি। আর দেখো আমার হাতে দুটো বিট কপি, দেখতে পাচ্ছ বিট কপি? এই বিট কপি দিয়ে কে কে খাইছো কমেন্ট করে জানাবা। আমি এখন নাম বলতেছি, বিট কপির পাটিসাপটা বানাবো। কেমন করে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবো। আজকাল কিন্তু জমজমাটি ভিডিও চলতেছে। আর ঠান্ডা পড়ে গেছে, মানে নতুন নতুন পিঠে আসবে এখানে। Little Dhamaka Kitchen-এ নতুন নতুন পিঠে আসবে। তা বিট কপির আজকে পাটিসাপটা বানাবো। তা ঘরের থেকে স্টার্ট করতেছি, ঘরের থেকে মানে ঘরে মিক্সি টিক্সি লাগবে, এই জন্য ঘরের থেকে পেস্ট টেস্ট করে নিয়ে চলে যাবো। তোমার দাদাভাই নারকেল আনতে গেছে, ওই দেখো খালি গায়ে রয়েছে বলে একদম পালায় রয়েছে, ওই আবার সরে গেল। খালি গায়ে রয়েছে বলে ওইদিকে সরে গেছে। খালি গায়ে কিন্তু অনেক ভিডিও আছে, সরে গেল। নারকেল ছালবে, আর নারকেল আমি পেস্ট করে নিয়ে যাবো, আর বিট কপিও আমি পেস্ট করে নিয়ে যাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা। আর আমার নতুন গাছে গেঁদা ফুল ফুটিছে, তা আজকে রাত্রিরে কুত্তায় মনে হয় ভেঙে দিয়েছে। দেখো একটা গাছ ভেঙে দিয়েছে, আমি ডাল ভেঙে ভেঙে লাগাইছি। ওই দেখো জামা কাপড় রয়েছে, দেখতে পারবা না, ওই পরে তোমাদের অবশ্যই দেখাবো। হচ্ছে আমি নতুন করে গেঁদা ফুল গাছ লাগাইছি, তাই সে ডাল ভেঙে দিয়েছে। চলো এবারে বিট কপি কেটে কুটে নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে সাফাই করে মিক্সিতে পেস্ট করে নিয়ে আমি একেবারে রান্নাঘরে যেয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। নারকেলও কিন্তু ছালবে, নারকেলটা একটু পেস্ট করে নিয়ে রান্নাঘরে যাচ্ছি। কড়াই বসাই দিচ্ছি। নারকেল কালাটা হচ্ছে, নিচের কালাটা ছিল বলে কালার হইছে। নারকেল মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি, বসাই দিচ্ছি। এবারে নারকেলটা ভাজা করবো। এবারে চিনি দিয়ে দিচ্ছি নারকেলের ভিতরে। হ্যাঁ, এই দেখো পাটিসাপটার এতে ময়দা নিচ্ছি। এইবারটা চালের গুঁড়ো, ময়দা চালের গুঁড়ো, লবণ, চিনি। এই দেখো বিট কপি পেস্ট করে নিয়ে আসছি। এবারে বিট কপি দিয়ে দিচ্ছি। তোমরা কেরা কেরা বিট কপির পাটিসাপটা খাইছো কমেন্ট করে জানাবা।
একবার এ হাত করি, একবার এ হাত করি। দানা দিয়ে দিচ্ছি। এই দেখো নারকেল আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামাই দিচ্ছি। নারকেল ভাজা হয়ে গেছে, নামাই নিচ্ছি। এটা হচ্ছে বিট কপি। এই দেখো আমি টিকে নিয়ে আইছি অনেক, কি করে একদম পারফেক্ট হয়ে গেছে। একটা তাওয়া বসাই দিচ্ছি। আর তোমরা কে কে খাইছো অবশ্যই কমেন্ট করবা বিট কপির পাটিসাপটা। তাওয়াটার এই অবস্থা কেন জানো? তোমাদের আমি বলতেছি। আমি রান্না করে বেরোবো, আমার মাইয়ে রান্না করতে চলে যাবে। মাইয়ে যদি বেরোয় যায় ছেলে বেরোবে, এক একজন এক এক ওস্তাদ, বুঝছো? রান্না করা তাওয়াটার কোনো সময় সুস্থ থাকে না, কত মাজবো তাই বলো। তাও আমি মাঝে অনেকটা বের করছি, এতে রুটি এটা সেটা বানাতেই থাকবে, এর জন্যই তাওয়াটার এই অবস্থা। ওর বাবাও। সুন্দর হয়েছে, খালি দেখো মিক্সিতে পেস্ট করলে এরকম সুন্দর হয়। এই যে আমি মাথায় দিয়ে দিলাম। দেবো। আর যারা না করিস বিট কপির পাটিসাপটা অবশ্যই করে খেয়ে নাও।
দেখো ফেটে যাচ্ছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা, কিন্তু তোমাকে কমেন্টের অপেক্ষায় বসে থাকবো কিন্তু বিট কপির পাটিসাপটা কেমন হচ্ছে। আর যে যে যারা যারা খাওনি বিট কপির পাটিসাপটা, অবশ্যই এরকম করে দেখে আমি কি করে বানাইছি, অবশ্যই এরকম করে বানাইয়ে তোমরা অবশ্যই খেয়ে দেখবা। একভাবে পাটিসাপটা খাবা কেন, একটু ঘুরাই পেঁচাই খালি হয়ে যায়, একটু ঘুরাই পেঁচাই খেয়ে নেবা। লাস্ট হয়ে গেছে। পাটিসাপটা না বানাতে সময় লাগে না, একবার যদি বানাও মজা লাগে জমবে। হয়ে গেছে বন্ধুরা পাটিসাপটা বানানি। এই দেখো কতগুলো পাটিসাপটা বানাই নিছি। এই হচ্ছে বিট কপির পাটিসাপটা। আমি ঘরের থেকে ভিডিও স্টার্ট করছি, তোমরা অবশ্যই জানো। তা বিট কপির পাটিসাপটা একটা ভেঙে দেখাচ্ছি, এই তোমাকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর, একদম নরম তুলতুল, গালে দিলে গলে যাবে। চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা দিয়ে বানানি, আর কি সুন্দর হয়েছে দেখো। আমি অর্ধেক খাবো, মেয়ের অর্ধেক দেবো, দুইজনেই খাবো, দুইজনেই রান্নাঘরে। গালে দিতে একদম গলে যাচ্ছে।
মানে একটু খাই দেখো। খাবে না? না। মায়ের করছে, মায়ে করছে, ইশারা বলছে পরে খাবে, আমি এটাই খাইনি। দেখছো পাটিসাপটা রুটিটা কিরকম হয়েছে, জালি জালি টাইপের হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর তোমাদের, আমার তো এই তাওয়া, আর তোমাকে যদি নন স্টিকের যদি তাওয়া থাকে, নন স্টিকের তাওয়া যদি থাকে, ওই তাওয়ায় বানাবো। ওই তাওয়ায় সব থেকে পাটিসাপটাটা পিঠে টিঠে সব থেকে সুন্দর হয়। তা আমি আমার এই তাওয়া বানাইছি, তাই আমি মেয়েরে বলতেছি একটা ওই তাওয়া কিনে নিয়ে আসবো, আমার ওই তাওয়া নেই, ওই তাওয়া কিনে নিয়ে আসবো, ওই তাওয়ায় করে বানাবো, আরও সুন্দর হবে, তোমাকে আরও উঠবে সুন্দর। এমনি তো উঠে যাচ্ছে, সুন্দর উঠে যাচ্ছে, আর তোমাকে আরও সুন্দর উঠবে। তোমরা যদি না পারো ওইতে করে বানাবা, বানাই খাই দেখবা, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই বিট কপির পাটিসাপটা অবশ্যই বানাই খাই খাওয়া। ভিডিওটা আর বেশি বাড়াবো না, অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। পাটিসাপটার ভিডিও কিন্তু সবাই অবশ্যই দেখবা, বিট কপির পাটিসাপটা অবশ্যই দেখবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।